হ্যালো ফ্রেন্ডস, বন্ধুরা, তোমরা সব কেমন আছো বলো? আমি ভালো আছি। দেখে নাও, আজকে আমাদের রান্না বান্না হবে চিচিঙে আলু দিয়ে তরকারি। আর এই যে শনিবার আজকে বড় বাবার উপাস উপোস করি, তাই জন্য একটু মুগের ডাল আমড়া দিয়ে টকের ডাল করে নেব। আর দুপুরে একটু কেনাকাটি আছে বলে সেই জন্য একটু বেরোবো দুপুরের সময়। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব ভালো আছো? যদি আমার এই ভিডিওটা ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর বন্ধুরা, যা কেনাকাটা করব একটু তোমাদের সঙ্গে পরে শেয়ার করে নেবো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, শুনতে পেয়েছো আমার কথা? হ্যাঁ বন্ধুরা, রান্না বান্না বসাবো একটু, ওই জন্য একটু চান করে নিয়েছি, পুজো করে নেবো। পুজো করে নিয়ে রান্নাটা করে বেরোবো একটু কেনাকাটির জন্য বন্ধুরা। আর যা কিনবো বন্ধুরা তোমার সঙ্গে একটু শেয়ার করে দেবো। হ্যাঁ বন্ধুরা, পুজোর মধ্যে ভালো থেকো সবাই, ঠাকুর দেখতে বেরো, আনন্দ করো, সাজুগুজু করে ঠাকুর দেখবে বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুই সুকামনা করি আপনাদের ঘরে বন্ধুরা। আর একটু পাশে থেকো এই দিদিভাইটার।